যে কোনো হাতের কাজই যে কোনো মানুষের নিখুঁত গুণের পরিচয়। দেখুন, এই আসনটি আমার পাশের বাড়ির একজন কাকির মা করেছে। তো এই তিনি এখন আর বেঁচে নেই। তো এই আসনটা তার একটা সুন্দর নিখুঁত গুণের পরিচয় তিনি রেখে গেছেন। আর জিনিসটা কত সুন্দর দেখুন, তার সঙ্গে তার কালার কম্বিনেশন। আমরা জিনিস দেখি যতক্ষণ না তার রঙ আমাদের পছন্দ হয় ততক্ষণ পর্যন্ত সেই জিনিস আমাদের নিতে ইচ্ছা করে না। তো এইখানটায় দেখুন, তার যে কালার কম্বিনেশন, তার যে কালারের প্রতি তার রুচিবোধটাও খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, যে কোন কালারের পাশে কোন রঙটা দিলে সুন্দর করে জিনিসটা আরও ভালো লাগবে বা দেখতে আরও সুন্দর হবে। তো এই আসনটা আমার দেখা মাত্র এত ভালো লেগেছে যে আমি ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও করা যাক। আর সত্যি যারা কাজ জানে, মানে নিখুঁত হাতের কারিগর যারা, তারা মানে যে কোনো জিনিসকেই সুন্দর করে দিতে পারে। আপনারাও চাইলে এই ডিজাইনটা তুলতে পারেন, খুবই সুন্দর। এবং এখানে যে কালার আছে, এই কালার থেকে একটা আইডিয়া নিয়ে পরবর্তীকালে আপনি যখন আসন করবেন তখন সেই আসনেও রঙগুলো সিলেক্ট করতে পারবেন যে এর এই পাশে এই রঙটা দিলে বেশি ফুটবে। তো দেখুন জিনিসটা কত মানে কালারফুল। এটা আমি রোদে রেখে ছবি তুলেছি, তো রোদে রাখাতে জিনিসটা আরও যেন ফুটে উঠেছে। আর জিনিসটা দেখুন খুবই সুন্দর। এই ডিজাইনটার নাম আমি জানি না, তো এই ডিজাইনটার যদি নাম কেউ জেনে থাকেন তো আমাকে কমেন্টে অবশ্যই বলবেন যে এই ডিজাইনটার নাম কী, এবং আমিও এরকম একটা আসন তৈরি করব। এটা যেহেতু লোকের আসন, আমিও একটি তৈরি।